اللهم لبيك.
ক্লাসে শিক্ষক প্রশ্ন করেছেন, আমাদের জাতীয় মাছ কি? এক ছোট্ট শিশু আত্মবিশ্বাসের সঙ্গে চিৎকার করে উত্তর দিল, জাতীয় মাছ পাঙাশ। ছোট হয়েও শিশুটি যেন যৌক্তিক উত্তরই দিয়েছিল।
বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
ইলিশ খাওয়ার কিংবা সরাসরি দেখার সৌভাগ্য হয় না তো অনেকেরই, যার ফলে অবুঝ সেই শিশুটির বক্তব্য ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। রীতিমতো ভাইরাল হয়েছিল নেট দুনিয়ায়। মাদ্রাসায় পড়ুয়া সেই শিশুটির নাম রিফাত। সম্প্রতি রিফাত ওমরাহ পালনের জন্য সৌদি আরব গেছে। পবিত্র ওমরাহ পালন করেছে সে। জানা গেছে, সৌদি প্রবাসী শাহজাহান মিয়া অর্থায়নে ওমরা পালন করেছে জাতীয় মাছ পাঙাশ বলে ভাইরাল হওয়া সেই শিশু রিফাত। তার ওমরাহ পালনের ছবি ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। ভিডিওটিতে শোনা গেল শিশু রিফাতের মুখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক মধুর ধ্বনি।
اللهم لبيك.
Sunamganj এর জামালগঞ্জ উপজেলার লম্বাবাগ পশ্চিমপাড়া আব্দুস সোবহান তালুকদার ও লালমিয়া তালুকদার নুরানি মাদ্রাসার শিশু শ্রেণীর শিক্ষার্থী রিফাত। জানা গেল, রিফাতের মাদ্রাসার শিক্ষক সহ মোট ৬ জন পবিত্র ওমরাহ পালন করতে গেছেন। ওমরা পালনের খরচ দিয়েছেন সৌদি প্রবাসী শাহজাহান মিয়া।